ভিডিওটা আমার জীবনে ঘটে যাওয়া এক গল্প, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রচুর কাজের চাপে যখন দিনগুলো কেটে যায় তখন সপ্তাহের শেষের দিনটি অপেক্ষায় থাকে। সেই রকমই এক শুক্রবার ছিল যখন আমি অফিস থেকে একটু দেরি করে বের হলাম। রাত তখন প্রায় নটা বাজে। শহরের বাইরে গ্রামের দিকে আমার বাড়ি, যা বেশ নির্জন। আমি সাইকেল নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। সন্ধ্যার পর রাস্তাগুলোতে, বিশেষ করে নির্জন রাস্তায় যাতায়াত খুবই কম। চারিদিকে একটা অদ্ভুত নীরবতা, শুধুমাত্র সাইকেলের চাকার আওয়াজ শোনা যাচ্ছিল। পথটা বেশ দীর্ঘ হলেও আমি সাইকেল চালাতে ভালোবাসি, তাই এটি আমার জন্য আনন্দেরই ছিল। রাতের মৃদু বাতাসে মন কিছুটা প্রশান্ত হলেও সেই দিন কিছু অদ্ভুত অনুভূতি হচ্ছিল। মনে হচ্ছিল কেউ যেন আমাকে অনুসরণ করছে। পেছনে তাকিয়ে দেখলাম, কিন্তু কেউ নেই। ভাবলাম হয়তো আমার কল্পনা। কিছুক্ষণ পর আবার সেই অনুভূতি হলো, আবার একটু ভয় লাগলো। রাস্তার একদিকে একটি বড় গাছের নিচে একটু বিশ্রাম নিলাম এবং কিছুক্ষণ পর আবার সাইকেল চালানো শুরু করলাম। রাস্তাটি অনেকটা ফাঁকা, চারিদিকে বড় বড় গাছ। অদ্ভুত সেই নীরবতার মাঝে হঠাৎ একটা ছায়া দেখতে পেলাম। একটু দূরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একজন মহিলার ছায়া, সাদা শাড়ি পরা, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এমন দৃশ্য দেখে আমি থমকে দাঁড়ালাম। সাহস করে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি এখানে কি করছেন? কিছু সাহায্য লাগবে? মহিলা কোনো উত্তর দিল না। তার চেহারা দেখা যাচ্ছিল না, শুধুমাত্র মাথা নিচু করা অবস্থায় দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল কোনো অদ্ভুত শক্তি তাকে ঘিরে রেখেছে। আমার শরীর ঘামে ভিজে গেল এবং দ্রুত সাইকেল চালিয়ে সেখান থেকে চলে এলাম। আমি সাইকেল চালিয়ে দ্রুত বাড়ির দিকে যেতে লাগলাম, কিন্তু সেই অনুভূতিটি বারবার ফিরে আসছিল। মনে হচ্ছিল কেউ আমাকে অনুসরণ করছে। আমার সাইকেলটিও কিছুটা ভারী হয়ে যাচ্ছিল। বাড়ির কাছাকাছি এসে দেখলাম বাতি নিভে গেছে, আশেপাশে কেউ নেই, রাস্তা পুরোপুরি অন্ধকার। বাড়িতে পৌঁছে দরজা বন্ধ করে দিলাম, কিন্তু ভেতরে ঢুকেই মনে হলো কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। পেছনে ফিরে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। ভয়ে কাঁপতে লাগলাম। মনে হচ্ছিল সেই অশরীরী মহিলার আমার সাথে এসেছে। আমি দ্রুত মাকে ডাকলাম এবং সব ঘটনা জানালাম। মা আমার কথা শুনে বললেন, এখানে কিছু অশুভ শক্তি থাকতে পারে, আমরা কিছু পূজার আয়োজন করব। আমি মায়ের কথায় কিছুটা শান্তি পেলাম। পরের দিন আমরা পণ্ডিতজিকে ডাকলাম এবং তিনি এসে পূজা আয়োজন করলেন। পণ্ডিতজি বললেন, এই জায়গায় কিছু অশুভ শক্তি আছে যা তোমাকে অনুসরণ করছে। আমরা পূজা করে তা দূর করার চেষ্টা করব। পূজার দিন আমরা সবাই মিলে পূজার আয়োজন করলাম। পণ্ডিতজি মন্ত্রপাঠ করে অশুভ শক্তি তাড়ানোর চেষ্টা করলেন।
পূজার সময় আমার মনে হলো সেই মহিলার ছায়া আবার আমার সামনে এসেছে। পণ্ডিতজি বললেন, তুমি সাহস করে তার সামনে দাঁড়াও এবং তাকে মুক্তি দাও। আমি সাহস করে সেই মহিলার ছায়ার সামনে দাঁড়ালাম এবং বললাম, তুমি কে? তোমার কি দরকার? মহিলার মুখে একটি করুণ হাসি ফুটে উঠল। তিনি বললেন, আমি এই জায়গায় বহুদিন ধরে আটকে আছি, আমার আত্মাকে মুক্তি দাও। পণ্ডিতজির নির্দেশনায় আমরা পূজার আয়োজন করলাম এবং সেই মহিলার আত্মার মুক্তির জন্য প্রার্থনা করলাম। পূজার শেষে মহিলার আত্মা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। আমার মনে হলো আমার ওপর থেকে একটি ভার নেমে গেছে। এই ঘটনার পর আমার জীবনে কোনো অশুভ অনুভূতি বা অশরীরী মহিলার উপস্থিতি অনুভব করিনি। আমি বুঝতে পারলাম কিছু আত্মা পৃথিবীতে আটকে থাকে তাদের অসমাপ্ত কাজের জন্য। এই অভিজ্ঞতায় আমাদের নতুন করে সাহসী করে তুলল এবং আমি জীবনের মূল্য বুঝতে শিখলাম। আমি এখন রাতে সাইকেল চালিয়ে বাড়ি ফিরলেও ভয় পাই না, কারণ আমি জানি আমি সব কিছু মোকাবেলা করতে পারবো। প্রতিনিয়ত ভূতের ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকো।